একটু বাইরে আয়, তোর সাথে কথা আছে। শাশুড়ির কথায় সীমার মুখ মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। সে অপুকে কোলে নিয়ে বসে থাকলো। রাজু বেরিয়ে গেল মায়ের কথা শুনতে। রাজু বাইরে যেতে রাজুর মা রেগে গিয়ে বলল, তুই এসব কি করছিস? এই ছেলে আমাদের সাথে থাকলে আমরা আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাবো কি করে? রাজু তার মাকে বুঝিয়ে বলল, মা, আমি মেয়েটাকে বিয়ে করেছি ওর সবকিছু জেনে, আর ওর সুখ দুঃখ সবকিছু দেখার দায়িত্ব এখন আমারই। তাছাড়া আমার আগের পুত্রবধূ আমার একমাত্র মেয়েকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছে, তার মুখটা পর্যন্ত আমাকে দেখতে দেয় না। সন্তানকে দূরে রাখার কষ্ট কতটা বাবা হয়ে তা আমি বুঝি, আর সীমা তো মা। রাজুর মা এবার একটু নরম সুরে বললেন, বাবা সবই বুঝি, কিন্তু সমাজের মানুষ, আত্মীয় স্বজনরা তো এসব আর বুঝতে চাইবে না। ওসব নিয়ে তুমি ভেবো না। আমার যেমন একটা দুর্ঘটনা আছে, তেমনই সীমার আগের স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, দুই বছর হলো। আমরা একে অপরের সবকিছু জেনেই বিয়ে করেছি। এখন যদি আমরা একে অপরের সুখ দুঃখ না বুঝি তবে কে বুঝবে বলো? সীমার মা ছেলের কথায় সবকিছু বুঝতে পারল। এরই মাঝে সীমার ছোট্ট ছেলেটা হেঁটে হেঁটে রাজুর মায়ের কাছে এসে দাঁড়িয়ে তার হাত ধরে বলল, দাদু, আমি তোমাদের বাড়িতে থাকলে যদি মানুষ তোমাদের খারাপ ভাবে তাহলে আমি এক্ষুনি চলে যাব। আমি আমার আম্মুকে ছাড়া একাই নানু বাড়িতে থাকতে পারবো।